পায়েস দেবে
চাটনি পাপড় আগে আসুক তারপরে।
চাটনি পাপড় এলো না,
চাটনি পাপড়
তোমাকে দেবো?
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। দেখো আমার এখন নাত বউকে মাংস খাচ্ছি, এটা খা কর তো, খাওয়িয়ে দিই।
হ্যাঁ খেয়ে নাও।
এখান দিয়ে যাবে?
খা খা, তো মেয়ের জন্মদিন, মেয়ে খাওয়া হয়ে গেছে, তো যাই হোক, কাছ থেকে এসে ভরিয়ে দিয়েছে এই যে।
মিষ্টি দেখে নে চুটকু। আগে দাঁড়া, খাওয়া হোক তারপরে।
আর আমার এই যে নাতনি মিষ্টি দিচ্ছে, মিষ্টি সবাইকে শো করাও, বার্থডে সামনে বাড়ি।
পায়েস চাটনি।
এটা হচ্ছে টেপরি, আমার টেপ টেপরি ভাগ্নি এই যে পায়েস বানিয়েছে। পায়েসটা দেখা কি সুন্দর পায়েস বানিয়েছে, কোনোদিন তো করে না, খাওয়ায়ও না বলে। হ্যাঁ বলছে এইসব খেতে খেতে নাকি বউ খুব দুঃখ হয় করে খেতে, কিন্তু কি আর বলবো এখন তোমার রয়েছে।
হ্যাঁ পায়েস নাটক কম কর।
তো যে ক্যামেরা করছে তাকে একটু দেখায়, কি সুন্দর লাগছে দেখো। অনেকদিন পরে শুক্লা দিয়ে এসছে, তা তাই নাকি? যদি আসিস আর আর ব্যাস, না না কথা বলে চলে যাস। তো দেখো সবকিছু খাওয়া দাওয়া চলছে এখন। শুভ খেয়েছিস? দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি।
চাটনি দাও।
এটা আমার ভাইজি, বড় দাদার মেয়ে।
পায়েস দিব, মিষ্টি দেবো।
এদিকে মিষ্টি চালিয়ে দাও তো।
টেপে মিষ্টি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, মিষ্টি দিচ্ছে। আর ওই যে ওই যে আমার নাতনি এখন বিয়া থাকা করছে, আর আমি এখন খাওয়া দাওয়া করছি। আর বিশাল তো এখন চলে যাবে, কাকিমা যে প্রথম দিন এসছে, থাকতে বলছি, বৃষ্টির দিন থাকবে না, ঘুম হবে না বলছে। সব বাড়িতে সারবি, এদের বাড়ি কিচ্ছু সারবি না।
বলে সব বাড়িতে যাবি,
কেন
চাইবি না, চাইবি না।
মিষ্টি থাকতে হবে না।
বলছে সব বাড়িতে লাগবে না তো। কি গো
তুইও সারবি না, ঠিক আছে, থাক না।
না কাজ আছে গো, নাহলে
সকাল
জমিয়ে আড্ডা গল্প।
হুম
সবার হয়ে গেলে থাক না।
না, এই এই রাত করে কাকিমা কাকিমাকে নিয়ে মাকে নিয়ে এই রাত করে যাওয়াটা তো ঠিক হবে?
আরে মা থাকতে পারবে না এখানে, গরমে না,
আরে অসীমদার ঘরে থাকবে,
ওই খুব একটা ঠান্ডা পড়েছে,
প্রেশার মেশার আছে না,
অসীমদার ঘরে থাকবে, অসীমদার ঘরে থাকবে।
ঠান্ডা পড়েছে, ফুল ফোরকে ফ্যান চালিয়ে দেবো। দাও ওরে বাবারে, টাটা।
তখন ছাড়বে অনেক ইয়ে হবে।
হুম, কি জ্বালা এদের, জানো না। এইটা এইটা দেখে নাও, জ্বলতে জ্বলতে দেখো রংটা কি হয়েছে।
পুড়ে গেছি, জ্বলতে জ্বলে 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 পুড়ে গেছি।
হ্যাঁ, আর আমি সাইডে দাঁড়িয়ে পুরা পুরা কি গন্ধ বেরোচ্ছে।
তাহলে ভালোই তো।
দে আর একটু দে,
দূর বাবা, সেই কুল থেকে মাথার মধ্যে
কেন রে, তোর মতো নাকি
দিয়েছে দেখো।
আর দিয়েছো।
বাংলাদেশের একদম মাল।
ক্যামেরা করছি তো তাই ডাইটিং করছে ক্যামেরা আড়ালে।
ওই পাশে ওই পারে তো খেত না, বাটা মাটা ঘাটা দিয়ে খেত, আর এখানে
হ্যাঁ, ক্যামেরার
মাংসটা নিয়ে এসো মাসি, মাংসটা
পেয়েছে যা পায় সব খায়।
ক্যামেরার আড়ালে নাদা ভরে ভরে খায়।
হুম,
এখন ক্যামেরা করছি তো তাই একটুখানি নিয়েছে।
মাংসটা নিয়ে এসো।
দেখো
ওরকম কোনোদিনই আমি নাদা বড় খাই না, কেউ বলতে পারবে না।
আমার তো খেট পেট চিউচিউ করছে।
রাত্রির বেলা তো আরোই কম খাই।
আমার নাতনিটা বহুত পাজি, বলছে এখন দেবে না, বারোটার আগে নিয়ে খেতে দেবে না। আর ওই যে বসে আছে, হুম, ও হচ্ছে ডিরেকশন দিচ্ছি, হুম দিচ্ছে না, কি খিদে পেয়েছে আমার।
আমরা খাওয়ার জন্য বসে আছি, আরে তো আগে খেয়ে নিয়েছে।
হ্যাঁ, সবাই চলে গেছে, ফাঁকা দেখো টেবিল টেবিল সব ফাঁকা, কিন্তু বসতে দিচ্ছে না।
ঢং মারানো কথা বন্ধ করে বলো, একটা বন্ধ করে না, ছুঁড়ে ফোনটা ফেলে দেবো।
হ্যাঁ, আমি দেখ বলেছি না কম খাই, আমি দেখ এইটুকুনো আমি নিয়েছি, এইটুকুনি খাবো, আমি
ও তো বলছে চাইতে পারিনি
ভাই এই গানটা শুনেছিস?
বেশি খাই না।
বলে তাই জন্য।
হ্যাঁ, যেই আমি যাবো ও তো একসাথে খেলো না, ও তো নিয়ে এত এত বসবে, কিছু আর বলার নেই যে খেতে
মাংসটা কই না, আমার বাড়িতে এখন লোকজনের নেমন্তন্ন, আমি কি আগে খেয়ে নিতে পারি ওদের মতন? ও তো ছোট লোক,
খেতে খেতে বসে গেছি।
ও তো ছোট লোক, ওই জন্য আগে আগে নাদা ভরে ও খাবে, যদি শেষ হয়ে যায় পরে রাস্তায় না পায়, আগে ওই জন্য একটু সাটিয়ে
হুম,
এই নাদাটাকে গরুর নাদা, ওই যে গরু বিচুলি খায় ওগুলো কি?
হ্যাঁ না না, ও তো ভাবছে যদি লাস্টে খাই আমি তো নাদা ভরে খেতে পারবো না, সব শেষ হয়ে
তোকে আনব্লক করে দিয়েছি, ঠিক আছে? বুঝলি, এ দেখ
দেখো একটুখানি নিয়েছি তাই পাচ্ছি না আমি।
যাবে, ওই জন্য আগে গিলে নি।
তোমার তো আমার খাবার তোমার সবসময় দেখো।
ন্যাকামো দুবার নিল এটা নিয়ে।
হুম, তো যাই হোক, সারাদিন অনেক পরিশ্রম হয়েছে, এসে তো কাজ ধরিয়ে দিয়েছে হাতে।
ভাই এই মেয়েটাকে দেখ, তোর ফলোয়িং এ আছে না?
আমার মুখটা লঙ্কা বাটার মতন ঝরছে।
কি সেই লাগছে।
এবার নেই, ওইদিকে দেখা হচ্ছে, ওইদিকে এই করা লোককে আমরা খেলে সব হয়ে যাবে। আর এরা সব বাড়ির দু একজন এরা এরা খাবে।
আমি বললাম তো আছে জামা কাপড়,
এই লেগ পিস নিয়ে যা, আবার ঠিক ঠিক আছে,
ঠ্যাংটা খুলে খা।
আমাকে লাইক করেছে তো অনেকগুলো ফটোতে, কমেন্টও করেছে।
উল্টো পাল্টা আমি কথা বলে আমি খাবো না।
এই ঝোল আছে, ঝোল খেলে খা, শোন ঝোল খেলে খা, নাহলে খেলে বাড়ি যা।
আমার আমার যা যা প্রাপ্য হয় আমাকে দিয়ে খাবো, আমি আর খাবো না। আমার যা প্রাপ্য আমার গাবলা ধরে দেবে ভাই, আমি আমি নিয়ে চলে যাবো।
তোকে তো শোন, গিফটটা কি দিয়েছিস বের কর আগে।
হুম, আগে খাবো, খেয়ে নিই।
হ্যাঁ গিফট কি রান্না করলো আবার কি?
হ্যাঁ, মাংস আছে, এটা দেখো, দেখা এসে বলে দেখা, দেখো শুধু শুধু দেখো আলু নিয়ে এসছে, আর এই নিয়ে এসছে, আছে।
ও মা, মাংস তুলে নিয়ে আসো তো। আমি চুলি, এর পরেরটা যখন বড়টা নিয়ে আসবো ওটা দেখাবি।
হুম, ঠিক আছে,
এ দেখ
আমি আর খাবো না। আমার গাবলা ধরে যা যা প্রাপ্য আমাকে দিয়ে দেবে, আমি নিয়ে হাঁটা বাড়ি।
নাদা ভরে খেয়ে আবার বলছে গামলা ধরে পাপ্পো।
গিফটটা কত বড় দিয়েছি।
আর একটা বাগদি আছে, বাগদিকে দেখা।
হ্যাঁ,
এটা আমার দুঃখ নেই কিছু।
এই যে এই ছেলেটা শান্তনু যথেষ্ট ভালো ভাই, দিকের
বাঙালদের
বিয়ে তাও আমি করবো না, তা মার নাম
থেকে এতটা
বাঙালদের সংখ্যা কিন্তু বেশি। আমরা কিন্তু সব বাঙাল।
চলো কি গো,
ওকে।
এই মামা, আমার টাকা হাই হ্যালো করে যাও। আর কি জলে না দেখো, জ্বলতে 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 যে পুড়ে গেছে, তাও লজ্জা নেই ওর, তাও লজ্জা নেই ও, জ্বলতে জ্বলতে যে পুড়ে গেছে, এত হিংসা।
আমি তোকে পাঠিয়ে দেবো, তুই দেখবি। তোর থাকবে না, তোর দু হাজার সালে ভোট দিয়েছিস তো।
না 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 নেবো না আমি কিচ্ছু,
আছে মালতী দাস আছে, জয়দেব দার নাম, প্রকাশ দাস আছে,
আমি এমনি বলছিলাম নেবো না।
আমি দেখেছি সব।
তাই মা মারবি নাকি?
ওদের বাড়ি অমল।
এখান থেকে একটা নে না, দাঁড়াও খেয়ে নি আগে। তুই না দিবি না, আর কিছু নেবো না। আরে না না, ও দিয়েছে অনেক, এই পাম না না খাবো না। যাই হোক,
পায়েস খেতেই নেই।
কে
বাবুকে আনিনি তো, আমি একাই এসেছি।
আমাকে একটু বাই বাই করে দে। Bye, good night.
Good night.
আজকে
এই চুটকুদি,
হাই হ্যালো কর, বাপ, বাই কর, গুড নাইট কর।
বাই বাই।
এখন আসছি, পরে এসে ওকে চারটি গালাগালি দেবো, আপনারা শুনবেন।
কি করো তোমরা?